কিন্তু আমার উত্তরবঙ্গের ছেলেমেয়েরা কোথায় শিখবে আর্ট? তার জন্য অবশ্যই উত্তরবঙ্গ আর্ট কলেজ চাই।
নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একজন মানুষের বাড়িতে এসেছি যিনি মূলত চিত্রকর। তিনি কোচবিহারের দিনহাটা মহকুমার বাসিন্দা এবং তার সবথেকে একটি বিরাট পরিচয় আমাদের কাছে যে ভারত সরকারের হিউম্যান কমিশন যে ডিপার্টমেন্ট আছে তার যে বাৎসরিক ক্যালেন্ডার হয়, সেই ক্যালেন্ডারে যে ছবিগুলো থাকে তিনি তার চিত্রকর। আমরা ভেতরে প্রবেশ করব। রথীন্দ্রনাথ সাহা, রথীনের সাথে আমরা কথা বলে নেব আমুদরিয়া নিউজের পক্ষ থেকে। ওপরে তো প্রচুর পুরস্কার, পদক দেখা যাচ্ছে। পুরস্কার এবং পদক রাখার স্থান নেই, জায়গাই নেই। আমরা রথীনবাবুর যে স্টাডি রুম, ড্রয়িং রুম, সেখানে এসে পৌঁছেছি। রথীনবাবুর বিভিন্ন পড়াশুনোর বিষয়, চিত্র সম্পর্কে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন পত্রপত্রিকায় তার আঁকা যে সমস্ত প্রচ্ছদ তৈরি হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখুন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যে বাৎসরিক ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের এই সমস্ত চিত্রকর্ম কিন্তু রথীন্দ্রনাথ সাহার আঁকা। এবং এটা আমরা আরো পরবর্তী সময় দেখাবো। আমরা এখন সরাসরি চলে যাব রথীনবাবুর কাছে, চিত্রকর রথীন্দ্রনাথ সাহা। রথীনবাবু, কেমন আছেন?
নমস্কার, আমি রথীন্দ্রনাথ সাহা, দিনহাটা বাড়ি আমার। আমার পক্ষ থেকে আমুদরিয়া নিউজের চ্যানেলের সকল কলাকুশলী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তো এই আমরা যে আপনার সাথে আজকে আলোচনা করব মূলত চিত্রকর্ম বিষয়ে। আপনি কত বছর হলো চিত্রকর্মের সাথে জড়িত?
আমার জন্ম 1973 সালে। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি সেই সময় আমার ছবি আঁকার শেখা শুরু হয়। স্থানীয় চিত্রশিল্পী অমল অধিকারীর কাছে আমি সর্বপ্রথম শিল্প শিক্ষার পাঠ গ্রহণ করি। পরবর্তীকালে আমার যে পড়াশোনা শিক্ষাগুরু শ্রী গোবিন্দচন্দ্র সাহা মহাশয়, তিনি একটি আর্ট স্কুল খোলেন, সেখানে আমি ছবি আঁকার চর্চা শুরু করি। ঠিক তার পরবর্তীকালে 1995 সালে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল রাজ্য চারুকলা পর্ষদের উদ্যোগে চিত্র কর্মশালা এবং প্রশিক্ষণ শিবির, 7 দিনের আবাসিক শিবিরে আমি অংশগ্রহণ করি। সেই আবাসিক শিবিরে অংশগ্রহণ করার পর ভারতবর্ষের বিখ্যাত চিত্রশিল্পী বিজন চৌধুরী, রবীন মণ্ডল, প্রকাশ কর্মকার, নির্মল নাগ বিভিন্ন ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ হয় এবং আমার তাদের সঙ্গে 7 দিন থাকার পর আমি বুঝতে পারি যে ছবি আঁকাটা কী জিনিস এবং ছবি কীভাবে আঁকতে হবে। এইভাবে আমি ছবি আঁকাটা শুরু করি। পরবর্তীকালে আমরা নর্থ বেঙ্গল আর্টিস্ট গ্রুপের পক্ষ থেকে, যেটা আমাদের 25 বছর হয়ে গেল আর্ট ক্যাম্প, সেই ক্যাম্পে বিভিন্ন শিল্পীরা আমরা একসাথে মিলেমিশে প্রায় 40 জন শিল্পী প্রতি বছর আমরা মিলেমিশে কাজ করি। তাদের কাছ থেকেই মূলত সবার সঙ্গে মিলেমিশে কাজ করে তাদের অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, তাদের কাছে কাজ শিখছি। এবং সেই সাথে কলকাতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং আসামে আমরা বিভিন্ন সময় চিত্র কর্মশালা প্রশিক্ষণ দিয়ে থাকছি, আমরা প্রশিক্ষণ নিচ্ছি। উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির উদ্যোগে বিভিন্ন জায়গায় আমরা কর্মশালা করছি, সেখানে ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা আসছেন, তাদের কাছেও আমরা কাজ শিখছি। এবং 2018 সালে আমি একটি ন্যাশনাল ড্রয়িং কম্পিটিশন তথা আর্ট ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছিল ঢাকা, সেখানে আমি সুযোগ পাই। সেখানে গিয়ে পৃথিবীর বিখ্যাত বিভিন্ন চিত্রশিল্পী আতান উদ্যোগার, অমিত কাপুর, এরকম প্রচুর চিত্রশিল্পীরা আসেন, তাদের সান্নিধ্য লাভ করি। তাদের সান্নিধ্য লাভ করে তাদের যে ওয়াটার কালার করার যে পদ্ধতি, সে পদ্ধতিগুলো আমি দেখি, সেটা দেখে আমি শেখার চেষ্টা করি। এবং 2020 সালে গাইবান্ধা অনুষ্ঠিত হয় মুজিব শতবর্ষ, সেখানে আমরা আমন্ত্রণ পাই। আমাদের বাংলাদেশের গাইবান্ধা, সেখানে আমরা ইন্ডিয়া থেকে 8 জন অংশগ্রহণ করি, তার মধ্যে আমি একজন ছিলাম।
গাইবান্ধা মানে বাংলাদেশের গাইবান্ধা,
সেখানে মুজিব শতবর্ষে মুজিবকে শ্রদ্ধা জানিয়ে আমরা কাজ করি। এবং সেই গাইবান্ধা শহরে কিছুটা দূরে ব্রহ্মপুত্র নদীর একটি শাখা, সেই শাখা বালাসী ঘাট বলা হয়, সেই ঘাটে গিয়ে আমরা দুদিন নৌকায় অবস্থান করি এবং নৌকায় আমরা ছবি আঁকি, পার্শ্ববর্তী এলাকার ছবিগুলো আঁকি। সেখানে আমাদের ভারতবর্ষের 8 জন শিল্পী এবং বাংলাদেশের প্রায় 15 জন শিল্পী তারা অংশগ্রহণ করে। তাদের কাজ আমরা দেখি, আমাদের কাজ তারা দেখে। এইভাবে করতে করতে আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি, শিখছি, এখনও শিখছি। আমরা কিছুই শিখিনি, আমরা আস্তে সবার কাছে কাজ করে করে শিখছি। সেই সাথে রংটং, কার্শিয়াংয়ের একটু নিচে একটা জায়গা রংটং, সেখানে আমরা 16 জন চিত্রশিল্পী, ভারতবর্ষে 8 জন এবং বাংলাদেশে 8 জন শিল্পী মিলে একটি কর্মশালা করি। সেখানে আমরা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে মিলেমিশে ভালো বেশ আমরা সুন্দর অ্যাক্রিলিক এবং জল রঙে কাজ করি। এইভাবে কাজ করছি। সেই সাথে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আমাকে প্রস্তাব দেয় 2014 সালে বা 12 সালে, এবং যে তাদের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের 12টি যে আমাদের মাস আছে, সেই 12 মাসের 12 পাতায় বিভিন্ন ছবি আঁকতে হবে।
12 সনের।
সেই ছবিগুলো মূলত বিষয় ছিল বিভিন্ন।
আপনি যদি একটু আমাদের দেখান সেই ছবিগুলো।
এবং 2012 সালে যে ক্যালেন্ডারটা আমি করেছিলাম, 12 মাসে 12 জন মহাপুরুষ, আমাদের ভারতবর্ষের মহাপুরুষগুলো যারা রয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, স্বামী দয়ানন্দ, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, Jyotiba Phule, doctor B R.
মহাপুরুষ, আচ্ছা, স্বামী বিবেকানন্দ,
Ambedkar, Rabindranath Thakur, Raja Rammohan Roy, Mother Teresa এবং শ্রী নারায়ণ গুরু এবং সঙ্গে আচার্য বিনোবা ভাবে, মহাত্মা গান্ধী এবং
হুম, ইয়ে বিরসা মুন্ডা,
বিরসা মুন্ডা এবং সুব্রমণীয় ভারতী, এই এদের ছবিগুলো সব পাতায় আছে।
হ্যাঁ, সব পাতায় আছে না, মানে 12 মাসের 12 পাতায়।
এইভাবে প্রতিটি 12 মাসের 12টি পাতায় প্রতিটি পাতায় একজন করে, সেটা আমি পেন্সিল স্কেচ করেছিলাম সে 2012 সালে হিউম্যান রাইটস কমিশনে, এটা 2013।
এটা 2012 সনের হিউম্যান রাইটস কমিশন, আর 2000, এটা 14, 12, 12 থেকে ওই 14 আছে।
আর 2012 সালে যেটা করেছিলাম, না এটা 12 সাল, 2012 সালে 12 থেকে 14টা ওদের ক্যালেন্ডারটা দিয়েছিল 12, এবং পরবর্তীকালে 14 সালে সেটাও দিয়েছিল এখানে।
ও আচ্ছা, 12, আচ্ছা,
এদের যে বিষয়টি ছিল, যে বিষয়টি হচ্ছে আমাদের বিভিন্ন রাইটসের উপরে কাজ,
হুম, আচ্ছা, মানে যত রাইটস আছে, মানে
যত রাইটস, যেমন এখানে ছিল হচ্ছে let me grow at drawing, এই যেমন আমাদের শিশু ওমেন এম্পাওয়ারমেন্ট, এর বিষয়ে কাজটা করেছিলাম আমি, এটা অ্যাক্রিলিক দিয়ে কাজটা করেছিলাম।
ওমেন এম্পাওয়ারমেন্ট, আচ্ছা,
তারপরে এইডসের উপরে কাজ ছিল একটি,
এইডস এর উপরে, আচ্ছা, ওইটা, আচ্ছা,
হ্যাঁ ওটা পরে আসছি আমি। তারপর কাজ ছিল যে আমাদের পরিবেশের উপরে,
এটা হচ্ছে পরিবেশ, বৃক্ষরোপণ,
তারপর ছিল আমাদের যে খাদ্যের অধিকার,
খাদ্যের অধিকার,
তারপর ছিল আমাদের যে চাইল্ড লেবার, চাইল্ড লেবার আমরা চাই না, এটার উপরে কাজ ছিল।
চাইল্ড লেবার,
এবং এখানে ছিল হচ্ছে যে সমস্ত শিশুদের শিশু শ্রমিকভাবে কাজ করানো হয় সেই উপরে কাজ ছিল।
আচ্ছা,
সেই সাথে আমাদের নারীরা বিভিন্ন সময় নারীরা বিভিন্ন সময় হারিয়ে যাচ্ছে, এই রাইটস, মেয়ে প্রত্যেকটা মেয়ের যে বাঁচার অধিকার সেটার উপরে কাজ ছিল, এটা অ্যাক্রিলিকে করা।
হ্যাঁ, হুম হুম হুম
তারপরে এই যে চাইল্ড যারা শিশুরা যারা অপরাধ করে তাদেরকে ভালো মতো ফিরিয়ে আনার জন্য ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যে কাজ করছে সেই বিষয়ের উপরে কাজ ছিল।
হুম
আমাদের শিক্ষার অধিকার, প্রত্যেকটা ছেলে বা মেয়ে সবার শিক্ষার অধিকার আছে, সেই শিক্ষার অধিকারের উপর একটা ছবি ছিল।
হুম হুম
তারপরে যে নারীদেরকে বিক্রি করে দেওয়া হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে,
হুম। প্রিয় দর্শক, আমরা আজকে এই মুহূর্তে উত্তরবঙ্গের শুধু নয়, পশ্চিমবঙ্গের বিখ্যাত চিত্রকর রথীন্দ্রনাথ সাহার সাথে কথা বলছিলাম, আলোচনা করছিলাম চিত্রকর্ম নিয়ে। এই মুহূর্তে আমুদরিয়ার শিল্প সাধনা বিভাগের আমাদের শেষ প্রশ্ন চিত্রকরের কাছে, আমরা উত্তরবঙ্গে কি আপনার মনে হয় যে একটা আর্ট কলেজ তৈরি করা উচিত?
অবশ্যই উচিত, কারণ স্বাধীনতার পর আমাদের দক্ষিণবঙ্গে government art college, Indian art college, Visva Bharati, Rabindra Bharati এরকম আরও বেসরকারি কিছু কলেজ হয়েছে, কিন্তু আমার উত্তরবঙ্গের ছেলেমেয়েরা কোথায় শিখবে আর্ট?
তাদের জন্য অবশ্যই উত্তরবঙ্গে আর্ট কলেজ চাই। এবং ঘটনা হচ্ছে যেটা, আমাদের এখানকার ছেলেমেয়েরা যখন উচ্চ মাধ্যমিক পাশ করে, তারা যখন দক্ষিণবঙ্গে গিয়ে বিশ্বভারতী, শান্তিনিকেতন বা যেমন ধরুন Indian Art College, Government Art কলেজে শিখতে যায়, প্রতিযোগিতার লড়াই তারা হারিয়ে যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু ছেলেমেয়ে তারা সুযোগ পেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে উত্তরবঙ্গে যদি আর্ট কলেজ থাকতো, সে আর্ট কলেজ থাকলে পরে এখানকার ছেলেমেয়েরা সেখানে ভর্তি হতো এবং তারা পাশ করে বেরিয়ে আসার পরে, তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বেরিয়ে আসার পরে তারা আরও আমাদের ছেলে মেয়েদের তালিম দিত। তাহলে আর্ট কলেজ পাশ করলে তারা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারতো। সুতরাং আমাদের স্বাধীনতার পরে আমাদের উত্তরবঙ্গে কোনো আর্ট কলেজ হয়নি। এবং সেই সাথে সাথে আমাদের উত্তরবঙ্গের বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে বেশ কিছু জায়গায় আর্ট গ্যালারি রয়েছে। আমাদের শিলিগুড়ি থেকে আর্ট গ্যালারি রয়েছে, খুব সুন্দর উচ্চ মানের ভালো মানের আর্ট গ্যালারি, রামকিঙ্কর প্রদর্শনী কক্ষ। কিন্তু আমাদের জলপাইগুড়িতে ছোট একটি আর্ট গ্যালারি রয়েছে, কিন্তু আমাদের এই ফালাকাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা এসব জায়গায় আর্ট গ্যালারি নেই। আমার মনে হয় জেলার প্রতিটি জায়গায়, জেলার প্রতিটি জেলায় মহকুমা শহরগুলিতে একটি করে আর্ট গ্যালারির প্রয়োজন, কারণ এখন প্রচুর ছেলে মেয়ে ছবি আঁকছে, তারা কোথায় ছবি ডিসপ্লে করবে?
আপনাদের এখানেই তো দিনহাটাতেই তো আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছেন, মাননীয় উন্নয়ন মন্ত্রীকে কি আপনারা এই বিষয়ে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, আমরা মাননীয় আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলেছি। আমরা আশাবাদী তিনি আমাদের দিনহাটা একটি আর্ট কলেজ করবেন। আমরা তার প্রতি বিশ্বাস রাখি, আস্থা রাখি। তার সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাকে বলেছি যে আমাদের দিনহাটা একটা আর্ট গ্যালারি চাই, কিন্তু আমরা এখনও আশাবাদী তিনি আমাদের দিনহাটা আর্ট গ্যালারি করে দেবেন। কারণ আর্ট গ্যালারি হলে পরে কি হবে যে আমাদের ছবি যেমন থাকবে এবং বাইরের শিল্পীরা যখন তাদের কাছে আমরা ছবি চাই, তখন তারা আর্ট গ্যালারি না থাকার জন্য ছবি দিতে অনীহা প্রকাশ করেন, কারণ তারা ভাবেন যে আমার দামি ছবিটি কেন ওপেন গ্যালারিতে থাকবে। তা আমরা অনেক অনুরোধ করে তারা ছবি যায়, কিন্তু আমরা আশাবাদী দিনহাটা একটা আর্ট গ্যালারি হবেই। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রয়েছেন, আর্ট গ্যালারি হলে আমাদের দিনহাটার তথা বাইরের শিল্পীরা আমাদের দিনহাটা ছবি দেবে, আমরা সেই ছবি থেকে আমরা সমৃদ্ধ হব।
অজস্র ধন্যবাদ রথীনবাবু আমাদেরকে আমুদরিয়া নিউজকে সময় দেওয়ার জন্য। আমরা একদম শেষ, আমরা আলোচনায় প্রাথমিকভাবে শিল্প সাধনা বিভাগের আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আমাদের সাথে থাকুন, আমুদরিয়ার সাথে থাকুন। আমুদরিয়া মানে, Amudarya News মানে ভয়েস অফ the marginal. নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।